হাতের গাছকৌটো, শাড়ির আঁচল আর মনের অনেকটা দ্বন্দ্ব সামলে যখন কনের সাজে বসলাম, তখন সন্ধে নামছে। নতুন শাড়ি, গয়না, কত উপহার, কত লোকজন, হৈ হৈ, সবকিছুর কেন্দ্রবিন্দু আমি। এটা দেখে মনে মনে যে আনন্দ হচ্ছিল না, সেটা বলা ভুল। কিন্তু অনেক আনন্দের মাঝেও একটা ভীষণ রকম অন্তর্দ্বন্দ্ব কাজ করছিল। কারণ একটাই, যে মানুষটার সাথে সারা জীবন কাটাতে যাচ্ছি, তাকে তো সেভাবে চিনিই না। আমি রুমেলা রুমি, ভবানীপুরের গাঙ্গুলি বাড়ির সবথেকে ছোট সদস্য। বাড়ির পরম্পরা মেনে দাদুর সামনে নিজের পছন্দকে আর দাঁড় করানোর সাহস জোটাতে পারিনি। তাই প্রেম, ভালোবাসা এসব কি তা কিছুই বুঝিনি। গ্র্যাজুয়েশন পাশ করতে না করতেই বিয়ের সম্বন্ধ দেখা শুরু। না, বাড়ির কাউকে বলতে পারিনি আমি এখন বিয়ে করতে চাই না, আমার জীবনটাকে আমি আমার মতো করে বাঁচতে চাই, পারিনি বলতে। আর বিয়ের পর আমার জীবন যে আমার নয়, সেই শিক্ষা অনেক ছোট বয়স থেকেই মা কাকিমার থেকে পেয়েছি। প্রথম যেদিন দেখা করতে গেছিলাম একটা কফি শপে, বাবার পছন্দ করা এই পাত্রটি আমার যাওয়ার খানিক আগে থেকেই সেখানে দাঁড়িয়ে অপেক্ষায়। যাদের কাছে সময়ের দাম নেই তাদেরকে এতটুকু ভালো লাগে না, যাক, সময়ের মূল্যবোধটা আছে তাহলে। চোখে সানগ্লাস, টি শার্ট, হাতে ঘড়ি, ব্যাকব্রাশ চুলে, হ্যাঁ মানছি ভালো লাগছিল, কিন্তু এভাবে কারো সাথে দেখা করে কি যে বলবো, এটা ভেবেই আমার মাথা খারাপ হচ্ছিল। তা সেই পাত্রের বাড়ির লোকজনগুলো ভারী ভালো মানুষ, শুধু যার সাথে আজীবন কাটানোর কথা সেটাই বোঝা দরকার। কিন্তু দুই ঘন্টার সাক্ষাতে আর ঠান্ডা ঘরের কফিতে একটা মানুষ মুখোশ পরে নাকি নয়, তা বুঝবে কার সাধ্যি? তাই চোখ দুটোও না দেখতে পাওয়ায় আমি সেই অকুল পাথারেই। হ্যাঁ, ছেলেটি ভদ্র এটা বলতে হবে, চেয়ারটা এগিয়ে দেওয়া বা রাস্তায় আমায় ভিতর দিকে রেখে হাঁটা বা ক্যাবে ওঠার সময় দরজা খুলে দেয়া, এই ভদ্রতা বোধগুলো তার চরিত্রে বিদ্যমান দেখে ভালো লাগল। আমায় সেভাবে কোনো প্রশ্নই করল না, আমার কিছু পছন্দ অপছন্দ ছাড়া। একই রে, আমিও জানাতে চাইতে পারিনি কিছু। আপাত দৃষ্টিতে ভদ্র এই ধারণাটুকু নিয়েই বাড়ি ফিরেছিলাম সেদিন। জীবনটা নিয়ে যে জুয়া খেলতেই যাচ্ছি এটা ধরেই নেওয়া যায়। বাড়ির সকলের পছন্দের শাড়ি, গয়না, সাজসরঞ্জাম, ক্যাটারিং, পাত্র সব মিলিয়ে ভাগ্য নির্ধারণ আমার হয়েই গেছিল। ভবানীপুরের গাঙ্গুলি বাড়ি থেকে শোভাবাজারের চ্যাটার্জি বাড়ি, দক্ষিণ কলকাতার চওড়া রাস্তা থেকে উত্তর কলকাতার অলিগলি, আধুনিকতা থেকে বনেদিয়ানা, আমার রাস্তাটা এই পরিধিটুকুর মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেল।
পাশের মানুষটা কেমন হবে সেটার উপর সুতো বাঁধা আমার ভাগ্য, জীবনটা যন্ত্রের মতো হবে না মানুষের মতো। এসব এলোমেলো ভাবনার মাঝেই বিয়ের লগ্ন এসে উপস্থিত। বিয়ের আগে খুব একটা কথাবার্তা, দেখা সাক্ষাৎ কিছুই হয়নি, সামনে সামনি দেখা একবার, ফোনে কথাও হাতে গোনা কয়েকবার। তাই মানুষটাকে চেনা অসম্ভব। পানপাতা সরিয়ে যখন ওই চোখ দুটোর দিকে তাকালাম, না, আমার পেটের ভিতর কোনো প্রজাপতি ওড়েনি, বুকের ধুকপুকানি যেন অনেকটা ধীর হয়ে গেল। কেমন যেন একটা ভরসার আভাস সেই চাহনিতে। মনের ভিতরের দ্বন্দ্ব যেন খানিকটা প্রশমিত হল। জানি না কি আছে সেই চাহনিতে, কিন্তু আমার মনটা এক অজানা কারণেই শান্ত হল। হোমের আগুনে খই পোড়ানোর সময় বা ঘটে রাখা হাত দুটো, প্রথম সেই মানুষটার ছোঁয়ায় উদ্বিগ্ন হচ্ছিল মনটা। সেই স্পর্শেও অন্যরকম একটা অনুভূতি পাচ্ছিলাম, সত্যিই আশা করিনি সেটা। প্রতিটা মেয়েরই সিঁদুর দানের পরের অনুভূতিটা আলাদা রকমেরই সুন্দর, হ্যাঁ, আমারও হচ্ছিল। চারপাশের আলোর রোশনাই আর সানাইয়ের মাঝে একটা দিনের জন্য এই বিশেষ আমিকে নিয়ে বিভোর হয়ে যাচ্ছিলাম। তারপরই ফটোগ্রাফারের চাহিদা অনুযায়ী পোজ দিতে গিয়ে সেই মানুষটা যখন তার হাত দিয়ে ধরল আমায়, বারবার তার দিকে তাকিয়ে, তার ছোঁয়ায় একটা কথাই মনে হচ্ছিল, খুব একটা খারাপও না। গাড়িটা যখন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে এগোল, পিছনে সমস্ত প্রিয়জন, আমার মা বাবা, সবাইকে ছেড়ে আমি চললাম এক, চোখটা একবারও ঝাপসা থেকে স্বচ্ছ হচ্ছিল না। হঠাৎই আমার হাতের উপর আর একটা হাত, কষ্ট হচ্ছে জানি, কিন্তু এত কাঁদলে তো শরীরটা খারাপ হবে, বুঝলে, বলেই জড়িয়ে ধরল আমার হাতটা। আদিত্য। হ্যাঁ, বলাই হয়নি নামটা এতক্ষণ, আদিত্য, আদিত্য চ্যাটার্জি। না, সেই ছোঁয়ায় কোনো কামনার স্পর্শ আমি পাইনি, তাই স্বামীরূপী অজানা পুরুষের ছোঁয়ায় কোনো অস্বস্তি আমার হচ্ছিল না। বরং গাড়ি যখন ছুটছিল তখন মনে হচ্ছিল, না, একা নই।